আজ থেকে প্রায় 15-16 বছর আগে আরডি দপ্তর উদয়পুর শালগড়া আমতলী কুশামারা যাবার জন্য একটি ঝুলন্ত ব্রিজ তৈরি করে। এই ঝুলন্ত ব্রিজটি তৈরি হওয়ার পর এলাকার লোকজনদের যেমন যাতায়াতের সুবিধা হয়েছে, তেমনি আমতলী ও কুশামারার পঞ্চায়েতের সমস্ত কৃষকরাও উপকৃত হয়েছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গত 6 মাসের উপর হয়েছে ব্রিজটি ভগ্নদশায় পরিণত হয়েছে। ফলে ব্রিজটি দিয়ে এলাকার লোকজন যাতায়াত করতে কষ্টকর হয়ে পড়েছে। এলাকার লোকজনদের দাবি, দুইটি পঞ্চায়েত লোক সংখ্যা প্রায় 8000। ঝুলন্ত ব্রিজটি নষ্ট হয়ে যাবার ফলে দুই পঞ্চায়েতের লোকজনদের আসা যাওয়ার জন্য যেমন অসুবিধা হচ্ছে, ঠিক তেমনই রোগীদের নিয়ে যেতে কষ্ট হচ্ছে। কারণ তিন চাকার যানবাহন নিয়ে আর আগের মতো যাতায়াত করা যাচ্ছে না। বাইসাইকেল নিয়ে যেতে প্রায় প্রতিদিন দুর্ঘটনা ঘটছে। গ্রামের প্রধান কিংবা প্রশাসনের লোকজন এই ভাঙা ঝুলন্ত ব্রিজের অবস্থা সম্পর্কে অবগত হওয়া সত্ত্বেও এই ব্রিজটি মেরামত করার জন্য কোনো উদ্যোগ না নেওয়ায় লোকজনদের মধ্যে দেখা দিয়েছে এক রাশ ক্ষোভ।
সমস্যা এই তো জানে ব্রিজে ভাঙাচুরা হয়ে রয়েছে, তার রাস্তাঘাটও ঠিক নাই, গাড়ি ঘোড়া লয়ে আইতে যদি কষ্ট, যে ডেলি দুইটা তিনটা করে অটো করে বাইক করে এই রাস্তা এই ব্রিজের।
এই দুইটা পঞ্চায়েতের লোক সংখ্যা কিরকম হইব?
কম হইতো না, প্রায় 4, 5, 8, 8 হাজার লোক হইব। দুই পঞ্চায়েত।
এই ব্রিজটা ভাঙছে কতদিন হয়েছে?
হয়ে গেছে তো 3-4 মাসের উপরে, হ্যাঁ 6 মাসের উপরে হইব।
আর ব্রিজটা করছে তৈরি হয়েছে কত বছর হইব?
ও 15 বছর, 15-20 বছর হইব।
এরপর কি আর মেরামত হয়েছে না?
হয়েছে, ওই তো মেরামত করে যায়, করে এদিক এদিক দিয়ে মেরামত করে যায়, এদিক দিয়ে আবার ভেঙে যায়।
তাতে এই ভাঙার পর আপনাদের কি সমস্যা তৈরি হয়?
সমস্যা এই তো মানে একটা সাইকেল লিয়ে যেতে পারে না, ছোটো ফোলা হয় না, বাচ্চা ফোলা হয় না, যাইতে পারে না, এই ভাঙা দিয়ে ঘুরে জায়গা, ওই বাইক লয়ে গেল ঘুরে জায়গা, ওই একটু একটা হচ্ছে।
আচ্ছা, এখানে কৃষকরা কিভাবে, আগে তো দেখতাম কৃষকরা ফসল নিয়ে যেত, এখন কি যায় কৃষকরা?
কৃষকরা তো ওই তো মানে একটা গাড়ি হয় না, রাস্তা এত খারাপ, একটা গাড়ি ঘোড়া হয় না, কিচ্ছু হয় না, এই সাইকেল করে নেওয়া লাগে, নতুবা কাঁধে মাথাত করে লয়ে যাওয়া লাগে রাস্তার।
এখন কি চাইছেন
তো চাইছি রাস্তাটা উন্নতি হোক, আর এই ব্রিজটা যাতে একটু একটু উন্নত হয়, এটাই চাইছি।
আপনারা? এই যে ব্রিজটা ভাঙা, এটা কি পঞ্চায়েত অথবা কারো জানাইছেন? আপনারা ব্লকে জানাইছেন?
না, আমরা ব্লকেরা জানাইছি না।
পঞ্চায়েতে জানাইছিলেন?
পঞ্চায়েত তারা তো দেখতে আছে, মেম্বার আছে, প্রধান আছে, তারা তো ডেলি আইয়ে যায় দেখে।